দেখো বন্ধুরা, এগুলো মাছের পেটি, কি বড় বড় মোটা মোটা দেখছো বন্ধুরা? এই দেখো মাছের তেল ভর্তি, সব তেল এগুলো এ করেছি। আর এই দেখো রিং পিস রেখেছি, যেহেতু বড় সবাই মিলে আনন্দ করে খাবো। দেখেছো বন্ধুরা? এই দেখো পেটি দিয়ে, এই পেটি দিয়ে পেটি ভাপা বানাবো।
মাছ কেটে ধুয়ে বেছে নিয়ে চলে এলাম। এই এত মাছের মধ্যে আমার তো শুধু পেটি লাগবে, তো আমি পেটির পিসগুলো একটু বেছে নিয়ে নিচ্ছি। আজকের আমি চারটে পেটি নেব, কারণ চার পিস মাছ নিলেই আমার হয়ে যাবে আজকের। তো প্রথমেই মাছের মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। আর অবশ্যই করে লেবুর রস মাখাতে একদম ভুলবে না, লেবুর রস না মাখালে মাছ থেকে আঁশটে গন্ধ বেরোতে পারে। যেহেতু আজকের মাছটা কাঁচা রান্না হবে, মানে ভাপা রান্না মানেই কাঁচা, তো মাছের লেবুর রসটা অনিবার্য মাখাতেই হবে। সব লেবুর রস, লবণ, হলুদ মাখিয়ে আধা ঘন্টার মতো আমি এইভাবে রেখে দিয়েছিলাম। তারপরে যতক্ষণ মাছটা ম্যারিনেশন হচ্ছে আমি এখানে পেঁয়াজ বেরেস্তাটা বানাবো। অল্প তেলে পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ঠান্ডা করে এটাকে আমি বেটে নিব। ফিরে এলাম আধা ঘন্টা পর। আমি এখানে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম কাজু, আর দিয়েছিলাম এর মধ্যে পোস্ত। পোস্তর পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম আর কাজুর পরিমাণটা একটু কম। সেই বাটা মশলাটাকে, মানে কাজু বাটা আর পোস্ত বাটাটাকে দিয়ে খুব ভালো করে মাছটাকে মাখা ঝাঁকা করে নিলাম। আর এরপরে দিয়ে দিলাম বেরেস্তা বাটা, আর দেবো এখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার গুঁড়োটা দেওয়ার একটাই কারণ, একটু ঝাল ঝাল খেতে হবে আর রঙটা কিন্তু দুর্দান্ত আসবে, এই যে দেখো প্রমাণ। তারপর এখানে বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মাখাতে হবে এবার। আর এই যে চারিদিকে যে বাটাবাটি করেছি তার তো একটা জল ছিল, সেই জলটাকে দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু মাছের মধ্যে তো আর লবণ তো টেস্ট করা যাবে না, তো একটু বুঝে শুনে দেওয়া ভালো। খুব ভালো করে মাছটাকে মেখে এবার একটা টিফিন কৌটোর মধ্যে ভরে দেব। এই রান্নাটা করতে আমার মাত্র পঁচিশ মিনিট সময় লেগেছিলো, আর পঁচিশ মিনিটের মধ্যে দুর্দান্তভাবে মাছটা হয়ে গেছিলো। এত ভালো সেদ্ধ হয়েছিল বলার মতো নয়, আর খেতে দুর্দান্ত হয়েছিল। সব দিয়ে দিলাম। এবার একটু জলও দিয়ে দিলাম, বাটি ধোয়া জল, আর ওপর থেকে ছড়িয়ে দেবো কাঁচা সর্ষের তেল। আমি কিন্তু মাখানোর সময় তেল দিইনি, একেবারে ওপর থেকে দিয়ে দিলাম। তোমরা চাইলে মাখানোর সময় একটু দিতে পারো। আর দিয়ে দিলাম বেশ ভরে ভরে কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দেবো, ঢাকা দিয়ে এবারে আমি এটাকে ভাপিয়ে নেব। একটা জায়গায় জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা বেশ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম। লক্ষ্য রাখতে হবে টিফিন কৌটোর যতটা মাপ তার অর্ধেক জল। ঠিক আছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। ফিরে এলাম পঁচিশ মিনিট পর। এবার দেখো রঙটা দেখো, কথায় আছে প্রথমে দর্শনদারি পরে গুণ বিচারি। দর্শনদারিতে একদম ফার্স্ট হয়েছে ও। এবার পালা হলো গুণ বিচারের। দেখতেই পাচ্ছ কত সুন্দর, ঢাকনাটা খোলার সাথে সাথে যেমন ঘ্রাণ বেরিয়েছে সেরম দেখে আমার মন পুরো ঠান্ডা। এবার গরম গরম ভাত নাও, আর গরম গরম ভাতের সাথে গরম গরম পেটি ভাপা সার্ভ করে দাও। কাতলা মাছ থেকে শুরু করে যাবতীয় বড় মাছের পেটি দিয়েই ভাপাটা রান্না করা যায়, খেতে দুর্দান্ত লাগে। ইলিশ মাছও বানানো যেতে পারে। চলো এবার মাছটা ভেঙে আর খেয়ে তোমাদেরকে দেখাই কতটা নরম সফট আর তুলতুলে হয়েছে। একে তো পেটির মাছ, বড় মাছ, তেলও ছিল, আহা হা হা, অমৃত সমান। তো তোমরা তো রেসিপিটা দেখলে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে ধন্যবাদ, টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।